মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি এসে উপস্থিত হয়েছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করবেন। আমরা প্রত্যেকে তার কথাগুলো হৃদয়ের ডায়েরিতে লিখে রাখবো, দিলের কান দিয়ে শুনবো এবং প্রতিটা কথাকে আমলে পরিণত করার চেষ্টা চালাবো। আলহামদুলিল্লাহ, যার অপেক্ষা আমি নিজেও এতক্ষণ ছিলাম, বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, আমাদের অত্যন্ত মহব্বতের ব্যক্তি, তার পরিচয় দিয়ে তাকে ছোট করবো না। মানে আসমানে সূর্যের পরিচয় দিলে এটা সূর্যের অপমান করা হবে। মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি এসে উপস্থিত হয়েছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করবেন। আমরা প্রত্যেকে তার কথাগুলো হৃদয়ের ডায়েরিতে লিখে রাখবো, দিলের কান দিয়ে শুনবো এবং প্রতিটা কথাকে আমলে পরিণত করার চেষ্টা চালাবো। আল্লাহ তাআলা আমাদের এই ভাইকেও নেক হায়াত দান করুন এবং আমাদের সবাইকে তার প্রতিটা উপকারী কথাকে জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন।
গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন ওসামা ভাই। আমি পাশে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ ওয়াজ শুনতেছিলাম ওসামা ভাইয়ের। ইসলামী আইন এবং মানব রচিত আইন, এই দুইটার মধ্যে খুব সুন্দর পার্থক্য তুলে ধরছিলেন। সর্বল ক্ষমতার মালিক আল্লাহকে মানার কি উপকারিতা আর জনগণকে মানার কি ক্ষতি, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। প্রায় আধা ঘন্টা ভাইয়ের আলোচনা শুনতেছিলাম পাশে কোথাও এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করেন। তার কথার মধ্যে আল্লাহ তাআলা আরো সৌন্দর্যতা এবং আমাদের জন্য তার এই দ্বীনি কথা যেইভাবে মানুষের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন, ভবিষ্যতে যেন আরো সুন্দরভাবে ইসলামী আইন এবং মানবরচিত আইন এই বিষয়গুলো যেন আমাদেরকে আরো সুন্দরভাবে বুঝাতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতের একটা অংশ বিশেষ তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা একটা বিষয় আমাদেরকে নিষেধ করেছেন। সূরা আনআমের এক আয়াতে আল্লাহ একটা হুকুম করেছেন, আর এই আয়াতে আল্লাহ নিষেধ করেছেন। হুকুমটা হলো ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও, এটা হলো আদেশ। আর নিষেধ হলো ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না, এটা হলো নিষেধ। তাহলে আদেশ নগদ গুনাহ ছেড়ে দেওয়া, আর নিষেধ হলো নতুন করে কোনো পাপের কাছে না যাওয়া, এটা হলো নিষেধ।
ফাহেশা কি জিনিস? সূরা বানী ইসরাইল আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ। জিনা এখন আমাদের পকেটে পকেটে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদামা হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। নিশ্চয় আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। ফাজিনাল আইনি আর নজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা কথা বলা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা কল্পনা করা। যাকে সরাসরি দেখা হারাম তাকে মোবাইলে দেখা হারাম, নাটকে সিনেমায় দেখা হারাম, ভিডিও কলে দেখা হারাম। যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে মোবাইলে দেখলেও চোখের জিনা হবে। এই জন্য জিনা এখন সহজ। শুধু কি তাই, যারা জিনাকে পেশা হিসাবে নিয়েছে তারা এখন এদেশে শ্রমিক হিসাবেও আইন পাশ করার জন্য চেষ্টা চালাচ্ছে। আল্লাহ আমাদের এই দেশকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। তো জিনা এখন সহজ, প্রত্যেকের পকেটে পকেটে জিনার উপকরণ থাকে। আল্লাহ যাদেরকে হেফাজত করে তো তারা হেফাজত থাকলো। অনেক মানুষ আছে যারা রাস্তাঘাটে গুনাহ করে না, কিন্তু তারা পর্দার আড়ালে সেই পকেটের ওই যান্ত্রিক যন্ত্রণা দিয়ে ঠিকই চোখের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামা। আমি আমার উম্মতের এমন এক দলকে জানি যারা কিয়ামতের ময়দানে তিহামার শুভ্র পাহাড়ের মতো বিশাল বড় আমলের স্তূপ নিয়ে উপস্থিত হবে। ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাদের এই বিশাল পাহাড়ের স্তূপকে ধূলিকণার মতো বানিয়ে দিবে।
দেখা যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, সিফহুম লানা, হুজুর তারা কারা, তাদের পরিচয় আমাদের কাছে আপনি একটু বলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাদের ভাই, তোমাদের শরীরের চামড়ার মতোই তাদের চামড়া। ইয়াখুযুনা বিল-লাইল কামা তাখুযুন, রাতে তোমরা যেমন তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়ে। হাত্তা ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, তবে তারা নির্জনে নিষিদ্ধ হারাম কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। জনগণ না জানলেও তারা পর্দার আড়ালে এই জাতীয় ভয়ঙ্কর হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। এই জাতীয় জিনায় অসংখ্য অগণিত মানুষ পাবেন যারা রাস্তায় চোখের জিনা করে না, তো পর্দার আড়ালে সে ঘন্টার পর ঘন্টা চোখের জিনায় লিপ্ত আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই গোপনে এই জাতীয় ভয়ঙ্কর পাপ যারা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের এই আমলনামা নস্যাৎ করে দিবেন। এগুলাকে আল্লাহ তাআলা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে এই জিনার উপকরণ থেকে হেফাজত করেন। তাহলে দুইটা কথা বললাম, একটা হলো আল্লাহর আদেশ, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। আর একটা হলো আল্লাহর নিষেধ, নতুন করে প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছে যেও না।